তো আজকের প্রশ্নটা হলো যে গতি কাকে বলে, গতি কি, গতি এর সংজ্ঞা দাও, গতি বলতে কি বোঝায়। তো এই প্রশ্নের উত্তরটা আমরা জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো এই প্রশ্নটা কিন্তু চারভাবে করতে পারে। সেটা হলো যে গতি কাকে বলে, গতি কি, গতির সংজ্ঞা দাও, গতি বলতে কি বোঝায় বা গতি বলতে কি বোঝাও। তো এই প্রশ্নের উত্তরটা আমরা জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো তোমাদের কাজ কি, শুধুমাত্র কমেন্ট বক্সে বলে গেলেই তোমাদের উত্তরগুলো দিয়ে দেওয়া হয়। এটা কিন্তু আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তো তোমাদের কিন্তু কমেন্ট বক্সে শুধু বলবে যে তোমাদের কোন প্রশ্নটা লাগবে, যেটা কমেন্ট বক্সে বলে যাবে আমি ওইটাই দিয়ে দেবো ইনশা আল্লাহ। তো তোমরা যেটাই জানতে চাইবে ওইটাই অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হবে বা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। এবং তোমরা যেটা কমেন্ট বক্সে যে যে প্রশ্নটা জানতে চাইবে ওইটা অবশ্যই ইউটিউবে আপলোড করা হবে। তো যে প্রশ্নগুলো ইউটিউবে নাই ওইটাই তোমরা কমেন্ট করবে। তো যেহেতু ইউটিউবে প্রতিটা প্রশ্নের উত্তর পাওয়া যায়, তার জন্যই কিন্তু আমি ইউটিউবের উপর, মানে আমি যেহেতু ইউটিউবিং করি তো ইউটিউবের প্রতি আমার বেশি আগ্রহ, তার জন্য টিকটকও করতাম এক সময়, কিন্তু এখান দিয়ে ওইরকম কোনোই নাই। তারপর ফেসবুকেও ভালো একটা প্ল্যাটফর্ম, তারপর আর যে সামাজিক মাধ্যমগুলো রয়েছে প্রতিটাই ভালো। তবে টিকটকের মধ্যে কোনো মানে ওইটা ওইটা নিয়ে আলোচনা না করি। তো আজকে শুধু আমরা আলোচনা করব যে গতি কাকে বলে, গতি কি, গতির সংজ্ঞা দাও, গতি বলতে কি বোঝাও। তো সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই একটা করে সাবস্ক্রাইব অবশ্যই তোমাদের কাছে একটা চাও বা আমার একশোকে সাবস্ক্রাইব হবে, এটা আমার খুবই ইচ্ছা। তো সকলে একটা করে সাবস্ক্রাইব করে আমার একশোকে সাবস্ক্রাইব সকলেই মিলিয়ে দেবে আশা করি তোমাদের কাছে। তো গতি কাকে বলে, গতি কি, গতির সংজ্ঞা দাও, গতি বলতে কি বোঝায় বা গতি বলতে কি বোঝায়। তো নিচে তো সূত্রটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও প্রশ্নের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো গতি বলতে কি বোঝায়, গতি কি, গতির উত্তরটা দেখার আগে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আমি সকলের প্রতি আসসালাম দিয়ে দিচ্ছি আবারই, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেব। তো উত্তরটা দেখে নেই। এটার উত্তর কিন্তু একই, যেহেতু একটা জিনিসই। তো গতি হলো এমন ঘটনা যেখানে সময়ের সাথে সাথে বস্তুর অবস্থান পরিবর্তিত হয়, তাকে গতি বলে। গতি হলো এমন এক ঘটনা যেখানে সময়ের সাথে সাথে বস্তুর অবস্থান পরিবর্তিত হয়, তাকে গতি বলে। তো এটাই মূলত ছিল গতি কি, গতি কাকে বলে, গতির সংজ্ঞা, গতির পরিচয়, গতিটা কি সেটা আজকে আমরা জেনে নিলাম। যদি আরও কোনো সম্পর্কে জানা লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিতে হবে যে তোমাদের কোন সম্পর্কে তোমাদের লাগবে, তোমাদের যে সম্পর্কে লাগবে ওই সম্পর্কে অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু আমরা গতি কি, গতি এর সংজ্ঞা, গতি বলতে কি বোঝো, গতির পরিচয়, গতি কাকে বলা হয়, গতির একটা উত্তর আমরা জেনে নিলাম। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে, তোমাদের যে ক্লাসের যে প্রশ্নের উত্তরগুলাই লাগবে। তো প্রশ্নের উত্তরগুলো তোমরা ভালোভাবে শিখে নেবে।
তো সরি, শিখে নিবে না, কমেন্ট বক্সে প্রশ্নটা লিখে গেলে আমি উত্তরটা দিয়ে দেবো। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করে দেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।